হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে মুই আন্ডা ভুনা করে দেখাবো নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে। তো প্রথমেই মুই একটি কড়াইতে তেল পেঁয়াজ ভাজতেছি, একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ মোর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মুই একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতন, 1 চামচ পরিমাণ দিলাম রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা। মশলাটা একটু ভালো করে লাইড়ে চেড়ে মিলাই নেব। মশলা কষানো শেষ, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই পর্যায়ে মুই একটু হালকা পানি দিয়ে কষাই নেব। মশলা কষানো একবার শেষ, এবার মুই নতুন আলুগুলো ছাইড়া দিলাম। ভালো করে আলুগুলো লাইড়া চাইড়া 5 মিনিট ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। তো মোর আলু কষানো শেষ, আলু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে মুই টমেটো আর পেঁয়াজের কলিটা দিয়ে দিচ্ছি। টমেটো এবং পেঁয়াজের কলিটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে কষাই নেব। তো টমেটো আর পেঁয়াজের কলি হয়ে গেছে। এই পর্যায়ে ডিমগুলো সাজিয়ে দিচ্ছি। কেউ ডিম বলে, কেউ আন্ডা বলে। আর একটু হালকা করে ভাজিয়ে নিচ্ছি যাতে আরও সুস্বাদু মজাদার হয়, খাবারটা টেস্টি লাগে। এপিটে ওপিটে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এত সুন্দর কালার হয়েছে মোর আল্লাহ। তো মোর একবারেই কষানো শেষ, এই পর্যায়ে আমি শেষ ঝোলটা দিয়ে উঠিয়ে ফেলবো। গাইজ, মোর রান্না এই পর্যায়ে শেষ। এখন ধনে পাতাটা দিয়ে উঠিয়ে ফেলবো। একটু বেশি করে ধনে পাতা দেবো, শীতের দিন একটু ধনে পাতা বেশি দেবেন, সুস্বাদু মজাদার হবে। তরকারি স্বাদ নইলে ধনে পাতা স্বাদ বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, আজকে হয়ে গেল আলু টমেটো দিয়ে মোর আন্ডা ভুনা। এত সুন্দর সুস্বাদু মজাদার হয়েছে যে শীতের দিনে সব কিছু একটু টেস্ট বেশি হয়। তো বেশি বেশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ভিডিও বেশি বেশি দেখবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।